পণ্য রপ্তানিতে ধারাবাহিকতা ধরে রেখেছে বাংলাদেশ। তাতে একুশ বাইশ অর্থ বছরের প্রথম আট মাসে তিন হাজার তিনশো চুরাশি কোটি ডলারের পণ্য রপ্তানি করেছেন দেশের উদ্যোক্তারা। এই আয় বিশ একুশ অর্থ বছরের একই সময়ের তুলনায় ত্রিশ দশমিক আট ছয় শতাংশ বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি বুধবার পণ্য রপ্তানি আয়ের এই হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। এতে দেখা যায়, শুধু ফেব্রুয়ারিতেই চারশো উনত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এই আয় গত বছরের ফেব্রুয়ারির চেয়ে চৌত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ বেশি। তৈরি পোশাক রপ্তানিতেও ইতিবাচক ধারা অব্যাহত আছে। একই সঙ্গে কৃষি প্রক্রিয়াজাত পণ্য, হোম টেক্সটাইল, চামড়া ও চামড়াজাত পণ্য, হিমায়িত খাদ্য, প্লাস্টিক পণ্য ও প্রকৌশল পণ্যের রপ্তানি আয় বেড়েছে। তবে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি কমে গেছে। ইপিবির তথ্য বলছে, গত ফেব্রুয়ারিতে তিনশো বান্ন কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে, যা দেশীয় মুদ্রায় ত্রিশ হাজার দুশো বাহাত্তর কোটি টাকার সমান। সব মিলিয়ে চলতি অর্থ বছরের প্রথম আট মাসে দুই হাজার সাতশো পঞ্চাশ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে। এই আয় গত অর্থ বছরের একই সময়ের চেয়ে ত্রিশ দশমিক সাত তিন শতাংশ বেশি। করোনার নতুন ধরন ওমিক্রনে পণ্য রপ্তানি নিয়ে শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত নেতিবাচক প্রভাব পড়েনি। গত জানুয়ারিতে রপ্তানি হয়েছে চারশো পঁচাশি কোটি ডলারের বা একচল্লিশ হাজার সাতশো দশ কোটি টাকার পণ্য, যা গত বছরের জানুয়ারির চেয়ে একচল্লিশ দশমিক এক তিন শতাংশ বেশি। এক মাসে এটি ছিল দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি। তার আগের মাসে অর্থাৎ ডিসেম্বরে দেশের ইতিহাসের সর্বোচ্চ চারশো নব্বই কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। চলতি অর্থ বছরের জন্য বাণিজ্য মন্ত্রণালয় রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে চার হাজার তিনশো পঞ্চাশ কোটি ডলার। গত অর্থ বছর রপ্তানি আয় হয়েছিল তিন হাজার আটশো পঁচাত্তর কোটি ডলারের।